Disclaimer.
Hello, হ্যাঁ দাদা শুনুন, প্রতিমা কিন্তু আমরা সরস্বতী পুজোর আগের দিন নেব। হ্যাঁ আগের দিন রাত্রে, রাত্রে আমরা নেব, আপনাদের একটু প্রতিমাটা ছেড়ে দিতে হবে। আমাদের স্কুলের ছেলেমেয়েরা যাবে, সব নিয়ে চলে আসবে আগের দিন রাত্রে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ছেলেগুলোকে ডেকে পাঠালাম, কোথায় গেল বলতো এতক্ষণ? মুশকিল। হ্যালো, হ্যাঁ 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 আমি মাস্টারমশাই বলছি। হ্যাঁ আচ্ছা, আমি বলছি যে আপনাদের এই প্যান্ডেলটা, প্যান্ডেলের কাজ তো আপনারা আরো বাকি আছে আপনাদের, আপনারা কিন্তু সরস্বতী পূজার আগের দিন বিকেলে আমাদের প্যান্ডেলটা ছেড়ে দিতে হবে। হ্যাঁ না না না, আমাদের অনেক কাজ আছে, আমরা সে করবো। আপনি এই প্যান্ডেলটা ছাড়লে আমরা অনেক ডেকোরেশনের ব্যাপার আছে, সেটা আপনাদের আমরা করব। তো আপনাদের কিন্তু প্যান্ডেলটা সরস্বতী পূজার আগের দিন বিকেলে ছেড়ে দিতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ওকে ওকে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যার আপনি ডেকেছিলেন?
আচ্ছা আমি বলছি শোনো শিবু, আমি বলছি সরস্বতী পূজা তো আর মাত্র কটা দিন বাকি, অনেক স্কুলে তো আমন্ত্রণপত্র দেওয়া বাকি আছে, দুটো তিনটে স্কুলে বাকি আছে, বুঝতে পারলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি যাও আর এই আজকেই এখনই তুমি আমন্ত্রণপত্রগুলো দিয়ে আসো স্কুলে। ওই যে লন্ডভন্ড প্রাথমিক বিদ্যালয় আর তোমার তোমার উঠে দাঁড়াও তোমার হাই স্কুল, আর হচ্ছে তোমার আমি এখানে লিখে দিয়েছি তো নাচো নাচো নিকেতন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তো এটাতে তুমি নিয়ে যাও, সবগুলো আছে কার্ড, বুঝলে?
হুম হুম
তুমি তাড়াতাড়ি ওগুলা দিয়ে চলে আসো।
স্যার তাহলে আমিও যাই।
আরে না না, ও শিবু গেলে হবে।
আমি তো পুজোর সঙ্গে যুক্ত আছি, আমিও যাই না।
আচ্ছা হোক, তুমি বলছো শিবু তো সেক্রেটারি, পুজোর সরস্বতী পুজোর সেক্রেটারি আর সহ সেক্রেটারি, হোক যাও তোমার দুজন যাও,
ঠিক
ঠিক আছে আসছি স্যার।
হোক ঠিক আছে ঠিক আছে ঠিক
আছে স্যার, স্যার আসি তাহলে।
হ্যাঁ আসি।
আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
স্যার প্রীতিভোজে যে মাংস হবে, পূজারি ঠাকুর বলেছে আগের দিন রাতে দিতে, আপনি একবার ফোন করে নেবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি মাংস দোকানিকে ফোন করে নিচ্ছি এক্ষুনি।
ঠিক আছে তাহলে আমরা আসছি।
ঠিক আছে,
আচ্ছা এই শোনো শোনো শোনো, আর দেখো এই কার্ডগুলো স্কুলে দিয়ে, এই কার্ডগুলো স্কুলে দিয়ে তোমরা যে যার বাড়ি চলে যাবে, আর স্কুলে আসতে হবে না।
আচ্ছা ঠিক আছে,
আর রাধা তুমি বেশি দেরি করবে না কিন্তু, হ্যাঁ বেশি দেরি করবে না, মেয়ে ছেলে রাত হয়ে গেলে বাড়িতে বকাবকি করতে পারে, তুমি বেশি দেরি করবে না, ওটা স্কুলে দিয়ে সোজা বাড়ি চলে যাবে।
ঠিক আছে, ঠিক আছে স্যার,
হ্যাঁ
ঠিক আছে
ঠিক আছে স্যার, আসি তাহলে।
ঠিক আছে এসো। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
আসি তাহলে।
আরে প্রীতিভোজের আগের দিন তো মুরগিটা লাগবে, অর্ডারটা যে দেওয়া ছিল, দেখি ও কবে দেবে বলেছে।
হ্যালো, মুরগি দোকানি বলছেন? হ্যাঁ দাদা, আমি হাই স্কুল থেকে বলছি। হ্যাঁ হ্যাঁ, প্রীতিভোজের দিন যে মুরগির অর্ডার দেওয়া ছিল, ওই মুরগিটা কিন্তু আমরা আগের দিন রাত্রে নেবো। হ্যাঁ, রাত্রে আপনাকে একবারে কেটে টেটে সব রেডি করে আপনাদের দিয়ে যেতে হবে। নাহলে আমাদের স্কুলে এসে কাটতে পারেন, কিংবা আপনি কেটে ওখানে আমাদের এখানে দিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ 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 হ্যাঁ, আগের দিন চাই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তার নাম দেখে নাম।
কি রে দাঁড়িয়ে গেল কেন?
আরে দাঁড়া, কে ফোন করছে? স্যার মনে হয় ফোন করছে, দাঁড়া।
কে আবার কে ফোন করে?
স্যার ফোন করছে।
তুই ও সাইকেল লে আসুস, স্ট্যান্ড তার ভালো নেই, তোর বাইক কাই রে?
আরে বাইক, আরে বাইক তো ঘরে আছে, স্কুলে সাইকেল দিয়ে সাইকেল এসেছি, আর কি করবো?
তোর কাছে অত টাকা আছে রে?
গাড়ি ঘরে আছে আমার, ওটা কোনো ব্যাপার। একটু দাঁড়া তো, আমি একটু আইসি, ওটা দাঁড়া। ও কি গো, ফোন করছো কেন?
হ্যাঁ, তুমি কাইয়েছো?
আমি যে মেন রোড ধরে যাইডি কার্ড দিতে, আমাকে স্যার পাঠিয়েছে অন্য স্কুলে সরস্বতী পূজার কার্ড দিতে হবে, উঠে যাইডি।
আরে আমিও তো কাটতে পেরেছি মানে বান্ধবীর সাথে, আর তানকে একটা স্কুল বাকি আছে, তানকে পাঠিয়ে দিচ্ছি আমি, আর আমি এখানটা রয়েছি তোমার সাথে দেখা করবো বলে।
আচ্ছা হো, তুমি খাইয়েছো এখন?
আর আমি এই তো মেন রাস্তার পাশে বসে আছি।
কি করবি শোনো, তুমি ওটি রাস্তার পাশে বসে রাও নি একলা, তুমি এটি খাল পাড়ে ধারে আইসো, ওটি দেখা করবো। রাস্তায় লোক টোক যাকে কে দেখে নিবে তখন কয়ে দিলে সমস্যা আছে, তুমি আইসো এটি দেখা করবো। আচ্ছা হো, তুমি দাঁড়াও, আমি যাইডি।
আচ্ছা।
তুমি একলা আছো তো?
হ্যাঁ আমি একলা আছি, তুমি একলা আছো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি একলা আছি,
আচ্ছা ও আমি যাই।
তুমি দাঁড়াও, আমি যাইডি।
হ্যাঁ।
আচ্ছা রাখলি।
কি রে স্যার কি করে?
আরে স্যার তো ঘর পাইতে বটে, আমি সে দূরে স্কুলে যাবো, আসতে আমার সন্ধ্যা হবে, তুই যা ঘর পাই যা, তোকে আমি ছাড় দিয়েছি, তুই ঘর পাই যা।
স্যার না কও তবুও আমি যাবো, যতটাই হোক না কেন। তুই চ তো, তাড়াতাড়ি চ, তোর সাথেই আমি যাব।
আর তুই মেয়ে মানুষ, তুই একলা রইস না, তুই চ ঘর চ, আমি তোকে ঘর ছাড় দিয়েছি, আমার আসতে সন্ধ্যা হবে, চ।
সে রাইত হোক, তুই ছাড়ি দিস আমাকে, তুই চ, আমি তোর সাথেই যাব, আমি কাজ যাবো নি ঘর।
আরে একটু বুঝার চেষ্টা কর আমার।
না, আমি তোর সাথেই যাব।
মহা মুশকিল। আরে কি তুই যা ঘর যা, আরে আমার আসে দেরি হবে।
তুই তো আছু, তুই ছাড়িয়ে দিয়েছিস আমাকে।
আরে আমি রইলে আমার করি যে সন্ধ্যা হবে, সে তুই ঘর পাইতে করি।
রাই ধাও, তুই ছাড়িয়ে দিয়েছিস আমাকে, তুই চ আমাকে লিয়া চ।
তুই করিস, তুই যা ঘর পাইয়া, আমার দেরি হবে।
তুই চ আমাকে লিয়া চ।
আরে আমার দেরি হবে ঘর পাইয়া,
দেখ আমি তোর সঙ্গে ভেঙে দেবো কিন্তু সাইকেল।
আমার ব্যাগ দিয়ে যা, তুই ঘর পাইয়া।
না, আমি যেতে দেবো না তোকে, আমাকে লিয়া চ আগু।
আরে তো মহা মুশকিল। তুই তুই ঘর পাইয়া, তোকে আমি ছাড় দিয়েছি, চ ঘর চ চ চ তুই।
না, আমি যাবো নি। দেখ আমি তোকে ছাড়বো না, আমি তোর সাথেই যাবো।
আরে মহা মুশকিল, আমার সন্ধ্যা হবে, তুই ছাড়, আমি পাই।
তো সন্ধ্যা হোক, তুই ছাড়িয়ে দিয়েছিস আমাকে,
তুই মহা মুশকিল।
তুই আমাকে লিয়া তারপর তুই যাবো। চ
হৌ চ, লে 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 ব্যাগ লে।
দে ব্যাগ দে, চ।
সন্ধ্যা হইলো, খোঁক দি মেয়েজিটা আইসেনি, কাই গেল কত খোঁক দি, কোনোদিন তো অত দেরি করেনি।
উফ বাবা, পরিশ্রম। হুর শালা, এমনিতেই আমি সরস্বতী পূজার দায়িত্ব লবনি কইছিলি, এই সব সবাই আমার ঘাড়ের দায়িত্ব চাপিয়ে দিল। ঝামেলা, এক্সট্রা ঝামেলা। স্কুল ছুটি হয়ে যেতে তারপরেও সেটি কাছে রইতে হবে।
মেয়েজিটা আজ খাই গেল। দাঁড়া স্কুলে করে ফোন করি, দাঁড়া।
কি আবার ফোন করে? হ্যালো,
হ্যালো স্যার,
হ্যাঁ কে বলছেন?
হ্যাঁ আমি রাধার মা বলছি।
হ্যাঁ বলুন।
আমার মেয়ে এতক্ষণ বাড়ি ফিরেনি কেন? এখনো কি স্কুল ছুটি হয়নি? বিকেল পাঁচটা বেজে গেল।
হ্যাঁ, আরে এখনো পর্যন্ত বাড়ি যায়নি? আরে আমি তো ওকে ওকে আর শিবুকে আমি তো তোমার এগারোটার সময় ওদের ইনভাইটেড কার্ড দিয়ে পাঠিয়েছি অন্য স্কুলে। ওকে বলেছিলাম স্কুলে কার্ড দিয়ে চলে যেতে, ও এখনো পর্যন্ত বাড়ি ফেরেনি। আজ পাঁচটা বাজতে গেল, স্কুল তো অনেক আগে ছুটি হয়ে গেছে।
আপনি কোথায় পাঠিয়েছেন? আমার মেয়ে এখনো বাড়ি ফিরছে না। আপনি আগে ওর খোঁজ নিন, খোঁজ নিয়ে আমাকে ফোন করে জানান।
আচ্ছা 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 আচ্ছা, আমি দেখছি, আমি দেখছি কি করা যায়, আমি দেখছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে রাখুন, আমি দেখছি। মহা মুশকিল তো এইসব ছেলে মেয়েদের নিয়ে। হ্যাঁ মহা মুশকিল, এই দায়িত্ব নেওয়ার জন্য এই সমস্যা আমার। হুম, আবার কোথায় গেল দেখি আমি। মহা মুশকিল, এই ঝামেলা এখনো বল
খাই এগুলো কত সে মেয়েগুলো প্লে আসবে, আর আমি এটা একলা বসে আছি, অতক্ষণ কি দেরি হয়ে আসতে? ওই তো এসেছে। পিছনে কে বসে আছে? একটা মেয়ে মনে হয় বসে আছে। কি ব্যাপার, এত খোটা লাগে তোমার রাস্তায়? আর তোমার রাস্তা তো দেরি হলো কেন? তুমি কি একলা আসবে বললো যে? এ মেয়েরা কে?
আমার ক্লাস নেই,
তা ক্লাস বেড়ে তোমার সাথে কেন? তুমি তো একলা আসবে বললো,
আমি কইলে যে তুই ঘর পাইয়া আমার আসতে সন্ধ্যা হবে, সেটা যায়নি মোটে।
তো ঘর যেতে কেন?
আমি আসবো নি কেন? আমি তোমাকে ভালোবাসি, তুমি যেন যাওনি।
আরে ও যদি ভালো আছে তা আমি কে? আমি কি হইতো? হ্যাঁ কিছু যাও না তাহলে আসছে কেন তোর সাথে?
আগো আমি কিছু যাইনি গো।
তাহলে আসছে কেন তোর সাথে? হ্যাঁ
ওই তুই আমার শিবুকে ঠেললু কেন?
কি করবো তোকে? হ্যাঁ বেশ করছি।
আরে ঠেললু কেন গো তুই?
তুই কে? তুই কে কর রে?
তুই একে তুই কার রে?
তুই কর কে? হ্যাঁ আমি শিবুকে ভালোবাসি।
আমি শিবুকে ভালোবাসি।
আরে
তুই ভালোবাসি না, আমি শিবুকে আগে চাই।
আমি শিবুকে ভালোবাসি।
আর বলছি হ্যাঁ আমি শিবুর সাথে অনেক দিন রিলেশনশিপে আছি।
তুই কাহারে পেয়েছি? শিবু আমাকে ভালোবাসে, তোকে না।
আরে আরে থাম, আরে ঝগড়া করিস না তোর
তোকে ভালোবাসি না, আমাকে ভালোবাসি।
শিবু আমার।
দুটো, আরে থাম রে ওই। আরে
তুই কার মেয়েছি? তুই যা যাইস যা।
তুই কাহারে পেয়েছি গো?
আরে ভগবান, আরে আরে থাম, ঝগড়া করিস না রে ওই,
তুই কার মেয়েছি?
শিবু আমাকে ভালোবাসে।
তুই আমি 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 স্কুল আমি শিবুকে ভালোবাসি।
করবো না।
ওই
তুই যা স্কুল, তোর স্কুল যা ইচ্ছে তাই যা।
আরে আরে থাম থাম, ঝগড়া করিস না, আরে থাম থাম।
ওই তুই ক আগে, তুই কাকে ভালোবাসি ক আগে।
আগো আমি তো তোমাকে ভালোবাসি।
ও তুই কি করলি কয় বা? ফাইভ মিনিট তোর সঙ্গে প্রেম করে আইছি রে এটা।
হ্যাঁ আগো কাই ভাই নু, তুমি মিথ্যা কথা করো কি তুই?
কইবা খুলে কইবা কইবা সব কইবা, ইতিহাস কইবা।
হ্যাঁ
কি ইতিহাস কি করছে? হ্যাঁ তুই তার সাথে কি করে ভালোবাসা করতো? আমার সাথে এতদিন রে তুই তার সাথে ভালোবাসা করতো?
আগো না, আমি কিছু যাইনি গো।
কি জান তুই? কি জান
ও তুই তোকে মারলু কেন? হ্যাঁ এ আমার শিবু।
তুই আমার সাথে এতদিন?
হ্যাঁ
ওই তুই চুপ কর। ওই শিবু চ, তুই আমার সাথে চ।
আগো আমি কিছু যাইনি গো।
তুই আমার সাথে চলো, তুই আমার সাথে চ।
তুই আমাকে ভালোবাসিস, তখন আমার সাথে চ।
তুই তুই ও তুই চ।
আমি এটি রইব না, আমি পাইনি, আমি রইব নি এটি। আমাকে
সে
শিবু
আমাকে আমাকে ছাড়, আমাকে ছাড়, আমাকে ছাড়।
আমার, সে আমার যাবে। ছাড়
আমার শিবু জামা,
বাবু তোনে মারাপিট কর, আমি সাইকেলে পালি।
তুই ছাড় জামা, তুই জামা ছাড়বি।
তুই জামা ছাড়, এটা আমার শিবু জামা।
তোনে তোনে
আমার
ওই
যা করু কর।
তুই খাইবি, তুই খাইবি, তুই খাইবি, তুই খাইবি।
হ্যাঁ
না, ও তোকে মারলু কেন? হ্যাঁ
বেশ করছি।
ও বাবা গো,
শিবু আমার,
শিবু আমার, আমার শিবু।
শিবু আমার।
তুই বেশি কথা হয় না, তুই যাই না তুই যা, তুই যাই না তুই যা।
তুই বেশি কথা কই না, তুই যাই না তুই যা, তোকে শেষ করে দেবা।
শিবু আমার। তোকে মারা ফেলবো, তোকে মারা ফেলবো।
তুই আমাকে মাঝে আসছু না, ওকে তুই আসছু আমাকে মাঝে, তোকে আজকে শেষ করে দেবো একবারে।
তুই আমাকে মাজাসু, তুই আমাকে মাজাসু, তোকে আমি শেষ করে দেবো।
শিবু উঠে আয় তুই।
উঠে আয়, আমরা পাইবো সাইকেল লিয়া।
ওই তুই আমার শিবু সাইকেল হাত ধরবি না, এটা আমার শিবু সাইকেল।
হ্যাঁ, তোর শিবু সাইকেল, এটা আমার শিবু সাইকেল।
আরে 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 থাম রে, আরে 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 আমার সাইকেল ভাঙি ফেলে, আরে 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 আয় আরে ছাড় ছাড় ছাড়,
ওই এটা আমার শিবু সাইকেল। হ্যাঁ,
তুই আমার শিবু সাইকেল,
আরে আরে ছাড় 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 ছাড়, আরে আরে আমার সাইকেল ছাড় রে, আরে একটা
No, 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 no.
তুই আমার
সাইকেল রে ছাড়, আরে রে ছাড় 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 ছাড়, আমার সাইকেল ছাড়, ও আরে আমার সাইকেল ছাড় রে, ও একটা সাইকেল রে,
এটা আমার শিবু সাইকেল, তুই ছাড়ে কে দিলি? তুই ছাড়,
তুই ছাড়, মারা কেন তো খাইস কে? তুই
তুই ছাড় কে তোকে মারা যাইবে।
ওই আরে আরে আমার একটা সাইকেল ছাড় রে, ও আরে রে ছাড় ছাড়,
তুই ছাড় কে দিলি? তুই ছাড়, ছাড়, তুই ছাড়, তুই কে দিলি?
আরে রে আমার সাইকেল ছাড়, সাইকেল ছাড় রে, ও আরে আরে ভাঙি যাবে রে ওই,
মাথা ফাটে যাইস কে? তুই ছাড়।
তুই তোর ঘর যা, তুই যা,
আরে আমার সাইকেলের চাকা খুলে যাবে, ছাড় ছাড় ছাড়,
ছাড়ে না কে দিলি?
আরে রে ছাড়,
বাবা গো,
হায় হায় আমার চাকা, হায় হায়
কি হচ্ছে রে? অ্যাক্সিডেন্ট? হায় হায় রে, অ্যাক্সিডেন্ট করছে রে, সাইকেল অ্যাক্সিডেন্ট, সাইকেল অ্যাক্সিডেন্ট করে। দেখি কি হয়েছে, কি কি হয়েছে দেখি। আরে শিবু তুই? হায়, আরে
ও মাগো।
রাধা, তোরা এখানে এভাবে কি ব্যাপার? আরে রে বেরিয়ে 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 বাবা বেরিয়ে আয়,
হায় আমার চাকা গো।
No, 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 no.
বেরিয়ে আয়।